হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, AgniVeer প্রকল্পে নিয়োগ শুরু। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা হচ্ছে ডেলি সকালবেলায় মাঠে দৌড়াচ্ছ একটি স্বপ্ন নিয়ে, তোমরা হচ্ছে ভারতীয় সেনায় ভর্তি হবে, তো সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে কিন্তু যে AgniVeer প্রকল্প, সে প্রকল্পে কিন্তু 2024 সালে কিন্তু নিয়োগ শুরু হতে চলেছে বন্ধুরা। তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি পদে অ্যাপ্লাই শুরু হচ্ছে বন্ধুরা, কি কি যোগ্যতা লাগবে, কত বয়স লাগবে, সেটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে দিবে। তো চলো বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের ভিডিও। AgniVeer প্রকল্পে নিয়োগ শুরু হলো। AgniVeer recruitment, মাধ্যমিক পাশে প্রচুর শূন্যপদে AgniVeer নিয়োগ, জেনে নিন আবেদন পদ্ধতি। ভারতীয় সেনাবাহিনীর জন্য AgniVeer নিয়োগ প্রক্রিয়া শুরু হলো দেশে। গোটা দেশের যে কোনো প্রান্তের যুবক যুবতীরা AgniVeer নিয়োগ প্রক্রিয়ায় 2024-এ অংশ নিতে পারবেন। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীরা অগ্নিপথ স্কিমের অধীনে ভারতীয় সশস্ত্র বাহিনীতে কাজ করার সুযোগ পাবেন। নিয়োগ করা হবে বেশ কিছু শূন্যপদে। আসুন জেনে নেওয়া যাক। Indian army Agniveer recruitment in 2024 vacancy details. বন্ধুরা, AgniVeer recruitment 2024 প্রক্রিয়ায় সাধারণত প্রযুক্তিগত, টেকনিক্যাল, AgniVeer, ট্রেডসম্যান এই সকল পদের জন্য বিপুল শূন্যপদ নিয়োগ কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। প্রতিটি ক্ষেত্রে আবেদনের যোগ্যতা কি জেনে নেওয়া যাক এক নজরে বন্ধুরা। AgniVeer পদ সাধারণ, যে সকল প্রার্থীরা AgniVeer recruitment এর সাধারণ পদে আবেদন জানাতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে 45% নম্বর সহ দশম শ্রেণী পাস ও সমস্ত বিষয়ে 33% নম্বর থাকতে হবে বন্ধুরা। AgniVeer পদ প্রযুক্তিগত, যে সকল প্রার্থীরা এই AgniVeer recruitment এর প্রযুক্তিগত পদে আবেদন জানাতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে 50% নম্বর সহ দ্বাদশ শ্রেণীর পাস, মানে উচ্চ মাধ্যমিক পাস। প্রার্থীদের একাদশ ও দ্বাদশে পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত থাকতে হবে। ইন্টারমিডিয়েটের সমস্ত বিষয়ে 40% নম্বর সহ উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি প্রার্থীকে NIOS সহ NSQF স্তর 4 বা কমপক্ষে বছরের IRT course করা অভিজ্ঞতা থাকতে হবে। AgniVeer পদ টেকনিক্যাল, এই পদে কর্মরতরা মূলত গোলা বারুদ পরীক্ষক, ক্লার্ক, স্টোর কিপার পদে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে আবেদন যোগ্যতা কমার্স, আর্টস ও সায়েন্স স্ট্রিম থেকে ন্যূনতম 60% নম্বর সহ প্রতিটি বিষয়ে 50% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বন্ধুরা। AgniVeer পদ ট্রেডসম্যান, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন জানাতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে দশম শ্রেণী উত্তীর্ণ মানে মাধ্যমিক পাস, সঙ্গে সমস্ত বিষয়ে কমপক্ষে 33% নম্বর থাকতে হবে বন্ধুরা। প্রতিটা বিষয়ে 33% নম্বর থাকতে হবে। নির্বাচনী প্রক্রিয়া বন্ধুরা, ভারতীয় সেনাবাহিনীর agniveer নিয়োগ প্রক্রিয়ায় দুটি পর্যায়ে বিভক্ত, যার প্রথম পর্বে কম্পিউটার ভিত্তিক সিবিটি পরীক্ষা নেওয়া হবে। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অনলাইনে সাধারণ প্রবেশিকা পরীক্ষা হিসাবে এই পরীক্ষাটির আয়োজন করা হয়। আর দ্বিতীয় পর্বে মেডিকেল পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশন ইত্যাদি সেরে নির্বাচনী প্রার্থীদের উল্লেখিত শূন্য পদের জন্য নিয়োগ করা হয় বন্ধুরা। আবেদন পদ্ধতি দেখে নেব। AgniVeer recruitment 2024-এর অংশ নেওয়ার জন্য প্রত্যেক প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইটে মারফত আবেদনপত্র ফিল আপ করে জমা দিতে হবে। আবেদন ফি হিসাবে 250 টাকা ধার্য করা হয়েছে। আবেদনপত্রটি পূরণ করার সময় দেখে বিবেচনা করে ফিল আপ করবেন। যদি কোনো ডকুমেন্টস দেওয়া থাকে তবে সেটি সংযুক্ত করে দেবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে বন্ধুরা। পরীক্ষার প্যাটার্ন। ভারতীয় সেনাবাহিনী agniveer পরীক্ষায় প্যাটার্ন প্রতিটি পদের জন্য পরিবর্তিত হয়। এই পরীক্ষাটি অনলাইন মারফত হবে। এই পরীক্ষার প্রশ্নপত্র থাকবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে বন্ধুরা। প্রার্থীদের 1 ঘন্টার মধ্যে 50টি বা 2 ঘন্টার মধ্যে 100টি প্রশ্নের উত্তর দিতে হতে পারে বন্ধুরা। 3, প্রতিটি ভুল উত্তরের জন্য 25% নম্বর কাটা হবে। নেগেটিভ মার্কিং আছে বন্ধুরা। অপ্রত্যাশিত প্রশ্নের জন্য কোনো নম্বর কাটা হবে না। প্রতিটি সঠিক উত্তরের জন্য পূর্ণ নম্বর প্রদান করা হবে। সমস্ত চেষ্টা করা প্রশ্ন, এমনকি যেগুলি পর্যালোচনার জন্য চিহ্নিত করা হয়েছে, মূল্যায়নের জন্য বিবেচনা করা হবে বন্ধুরা। বন্ধুরা, এটাই ছিল অগ্নিবীরের রিক্রুটমেন্ট বিষয়ে আলোচনা। বন্ধুরা, তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। এই আপডেটটি তোমরা হচ্ছে মনে রাখবে কবে থেকে শুরু হচ্ছে। তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখবে, তাহলে তোমরা যখনই শুরু হবে তখনই তোমরা অনলাইনে গিয়ে বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা হচ্ছে ফর্মটি ফিল আপ করে নেবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, যখন শুরু হবে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে দিব। তার জন্য তোমাদের করতে হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল আইকনে প্রেস করে দিতে হবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।